অপারেশন বুনিয়ানুম মারসুসে আল্লাহর সাহায্য দেখেছেন এবং অনুভব করেছেন ফিল্ড মার্শাল। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী প্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির বলেছেন, রাষ্ট্র ছাড়া কেউ জিহাদের আদেশ দেওয়ার অধিকারী নয়। ইসলামাবাদে ন্যাশনাল উলামা মাশায়েখ কনফারেন্সে বক্তব্য দিতে গিয়ে তিনি উল্লেখ করেন, ভারতের অপারেশন সিন্দুরের প্রতিশোধে অপারেশন বুনিয়ানুম মারসুসে তিনি মহান আল্লাহর সাহায্য নিজের চোখে দেখেছেন এবং অনুভব করেছেন। ফিল্ড মার্শাল আরও বলেন, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মধ্যে আল্লাহ পাকিস্তানকে হারামাইন শরীফাইন এর রক্ষক হওয়ার সম্মান দিয়েছেন। এটা মুসলিম বিশ্বে পাকিস্তানের আধ্যাত্মিক ও কৌশলগত গুরুত্বকে নির্দেশ করে। তিনি বলেন, মুহাফিজ এ হারামাইন শরীফাইন হিসেবে পাকিস্তান একটি বিশেষ সম্মান অর্জন করেছে। তিনি সৌদি আরবিয়ার সাথে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সম্পর্ক এবং আন্তরিক সামরিক কূটনীতির সঙ্গে এই স্বীকৃতির কৃতিত্ব দেন। তিনি রিসালাত এ মদিনার সাথে পাকিস্তানের আদর্শিক ভিত্তি তুলে তুলনা করেন এবং বলেন, উভয়ের ভিত্তি কালেমা এ তাইয়েবারের তাইয়েবার উপর প্রতিষ্ঠিত। পবিত্র হারামাইন রক্ষার দায়িত্ব পাকিস্তানকে ঐশ্বরিক নির্দেশনার মাধ্যমে দেওয়া হয়েছে। ফিল্ড মার্শাল আরও বলেন, অপারেশন বুনিয়ানুম মারসুসের পর পাকিস্তানের বৈশ্বিক মর্যাদা বৃদ্ধি পেয়েছে। এই অপারেশন ভারতকে শক্তিশালী পদক্ষেপ হিসেবে দেখায় ও পবিত্র স্থানগুলোর রক্ষায় পাকিস্তানের অঙ্গীকারকে পুনর্নিশ্চিত করে। অসীম মুনির অভিযোগ করেন, আফগান তালেবানের সহায়তায় সন্ত্রাসবাদের মাধ্যমে বেসামরিক নাগরিক ও শিশুদের ওপর হামলা হচ্ছে। তিনি এও বলেন, আফগানিস্তান থেকে আসা ফিতনা আল খাওয়ারিজ এর টিটিপি সত্তর শতাংশ আফগান আফগান নাগরিক। আফগানিস্তানকে ফিতনা আল খাওয়ারিজ এবং পাকিস্তানের মধ্যে একটি বেছে নিতে হবে।